আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনা প্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার অনেক না বিষয় না যেটা যেহেতু তিনি বলছেন যে অনেক বিষয়ে কথা হয় আপনি অনেক বিষয়ে একমত অথবা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোন সম্ভাবনা কি আছে কিনা সরকার প্রধান হিসেবে আপনি কি সব সময় থাকে একটা দল দেশ ছেড়ে চলে গেছে তাদের নেতৃত্ব চলে গেছে তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য এটা তো সবসময় থ্রেট আছে প্রতিক্ষণে আছে প্রতি জায়গাতেই আছে কাজে এটা তো সবসময় থাকবে মানে হুমকিটা কি আপনি বলছেন আওয়ামী থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ থেকে অবশ্যই এটা তো অবভিয়াস তারা মাঝে মাঝে ঘোষণা করছে বক্তৃতা দিচ্ছে অ্যাড্রেস করছে আপনি আমরা সবাই শুনছি মানুষ উত্তেজিত হচ্ছে আপনি এখন যেটা বললেন যে তাদের দিক থেকে নানা রকম কর্মকাণ্ড আছে হুমকিটা কোথায় ওই এই যে অ্যাড্রেস করছে জাগত কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে না কর্মসূচি দিচ্ছে হরতাল করো অমুক করো এটা মনস্কীবা বিনিবেতিক বিদেশে আপনি আস্থা এবং সমর্থনের কথা বলছিলেন আমি যদি দেশের প্রসঙ্গে আসি আইনস্ট্রিং খলার প্রসঙ্গে আসি আইনস্ট্রিং খলা পরিস্থিতির অবনতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে এবং আমি যদি পুলিশের এবং মানব সংস্থাগুলোর পরিসংখ্যান দেখি অপরাধ কিন্তু উল্লেখযোগ্য কিছুটাই বেড়েছে তো এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাদের দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নাম ছিল না কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে কাজে মানুষ মানুষ দেখলে সে ভয় পায় কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে এখন মোটামুটি ঠিক হয়ে গেছে আবার নিয়ম সংজ্ঞার দিকে আমরা রওনা হয়েছি কাজ করতে থাকবো আসল কাজটা তো পুলিশকে করতে হবে আপনি যেটা বলছেন পুলিশ এক সেই পর্যায়ে যেতে পারেনি তারা নিজেরা আস্থা পাচ্ছে না বা তারা সেইভাবে সক্রিয় হচ্ছে না মানে সাত মাস পরও প্রায় সাত মাস হয়ে গেছে এখনো তারা সেই আস্থার সংকটটাকে দূর করা এখনো সম্ভব হয়নি আমরা চেষ্টা করছি অনেক ইম্প্রুভ হয়েছে কিন্তু সমাধান হয়নি আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে সেটা হচ্ছে যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হয় বলা হচ্ছে এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি বেশ কিছু ধানমন্ডি বত্রিশ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে কিন্তু দেখা গেছে দীর্ঘ সময় ধরে চলেছে যেখানে কিনা সরকারের বা তেমন ভূমিকা বাহিনী দেখা যায়নি কেন তখন ভূমিকা দেখা ঠিক ওভাবে কেননা আপনি পরে একটা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন সেখানে তখন কার্যকর ভূমিকা পালন করেনি সময় নিচ্ছে তারা প্রস্তুত হয়নি যার তাদের মানসিকতা থেকে এখনো মুক্ত হতে পারে পারেনি এটা একটা জিনিস হতে পারে দেশের মানুষের রাস্তা আছে কিনা আমাদের উপরে হলো বড় কথা আমার মনে হয় দেশের মানুষের রাস্তা আমাদের উপরে আছে বিপুল পরিমাণে আছে কাজে সেটা হলো বড় প্রমাণ আমরা কি করছি না করছি এগুলো খুচরো বিষয় আছে আমরা খুচরো বিষয়ে এটাতে ভালো এটাতে মন্দ কিছু ভালো কিছু মন্দ হতে থাকবে এটা একটা জগৎ যেটা অপরিচিত জগতের সঙ্গে আমরা এসছি আমরা কোনো এক্সপার্ট এসে এখানে বসে নাই আমরা এসেছি যার যার জগৎ থেকে এসেছি নিজের মতো করে চেষ্টা করছি কিভাবে করতে পারি তার মধ্যে ভুলভ্রান্তি হতে পারে কিছু ভালো করেছে কিছু ভালো করতে পারি না এটা হতে পারে এটা আমি অস্বীকার করছি মানে ভালো হয়নি কোনটা আপনার চোখে কোনোটাই ভালো হয়নি সেই অর্থে যত ইচ্ছা আমাদের আমাদের ইচ্ছা তো অনেক আমরা রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই সেটা তো আমরা পারিনি সময় লাগবে সেটার জন্য আমরা চেয়েছিলাম যে এখনই আমরা ডায়লগটা শুরু করব সংলাপটা শুরু করব এটাও পারি নাই সংলাপ শুরু হতে হতেও দেরি হয়ে যাচ্ছে এগুলো আর কি যেহেতু সময় মতো আমরা করতে চেয়েছি ওই সময় মতো পাইনি আমরা অনেকগুলো সংস্কার কমিশন করেছি আমাদেরকে তিনবার নব্বই দিনের মধ্যে তাদের কমিশনের রিপোর্ট দেওয়ার কথা তারা দিতে পারে নাই আমি তাদেরকে অভিযোগ করছি না কারণ বিশাল একটা কাজ আর একটু সময় চেয়েছে কেউ এক মাস সময় চেয়েছে কেউ দুই মাস সময় হয়েছে কাজ ওইটুকু একটু পিছিয়ে গেছে এগুলো আর কি এগুলো কাজ করতে গেলে যা হয় সংস্কারের কথা বলছিলাম আমি যদি আইন শৃঙ্খলার বিষয়ে ফিরে আসি পরিস্থিতি যে অবনতিটা হয়েছে অনেকে বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন আতঙ্কে আছেন যেহেতু অপরাধ তারা দেখছেন যে বেড়েছে রাস্তাঘাটে অপরাধ বেড়েছে এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে তো আমাকে আপনি বলছেন অবনতি হয়েছে কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনীতি হয়েছে সেটা narrative আপনি বুঝতে পারবেন না আমি যদি সাম্প্রতিক পরিসংখ্যানের কথা বলি যে গত বছরের এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে যেমন আমি তো হিসাব নেচ্ছি কোন অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি আমি যদি আগের মতই হয়েছে আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দিই গত এক মাসের বিচার হবে না সমস্ত কিছু নিয়ে আসতে মানে গত 6 মাসে ডাকাতি ডাকাতির সংখ্যা 50% বেড়েছে এটা হচ্ছে পুলিশের পরিসংখ্যান অনুযায়ী সেটা আমি বলছি মানে হয়তো পরিসংখ্যান বিভিন্ন হতে পারে কিন্তু এটা আছে যে এবং হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি টক শো বাংলা সঙ্গেই থাকুন সমস্যা সমস্যা আপনিও জানেন আমিও জানি দায়িত্ব গ্রহণের প্রসঙ্গে একটু আসি আপনি যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন তার আগে যে আলোচনা হয়েছে সেখানে তিনটি পক্ষকে সক্রিয় দেখা গিয়েছিল একটি হচ্ছে সেই গণভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্ররা রাজনৈতিক দলগুলো এবং তৃতীয় হচ্ছে সেনাবাহিনী এই তিন পক্ষে সবাই আপনাকে একটা সর্বাত্মক সহযোগিতা দেওয়ার কথা বলেছিলেন তখন রাজনৈতিক দলগুলোর সাথে তখন আপনাদের অন্তর্বর্তী সরকারের যে সম্পর্কটা ছিল এখনো কি সেটা আছে নাকি এখন সেই অবস্থান নেই আমার তো কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে বলে মনে হয় না কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখন সবাই সমর্থন করছে সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক তাদের মধ্যে ঐক্য আছে সবার মধ্যে ঐক্য আছে রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাত আছে কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে এরকম কোনো ঘটনা ঘটেনি বিএনপি যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটি বক্তব্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটা হলো কেন মানে তাদের মনে কেন সন্দেহ তৈরি হয়নি তো সে কথাই বলছি আমরা যখন বসি কেউ তো বলে না যে আপনার সন্দেহ হচ্ছে সে আমরা আপনাদের সঙ্গে আছি মানে আপনাদের সামনে ভিন্ন কথা বলছে কিন্তু বক্তব্য ভিন্ন মানে ভিন্ন কথা বলছে তাই কিন্তু বলছে কিনা সেটা আপনারা বুঝেন কিন্তু আমাদের সঙ্গে যে সমস্ত আমাদের সম্পর্কের কোনো কোনো ঘাটতি হয় নাই ছাত্রদের প্রসঙ্গে ছাত্ররা একটা রাজনৈতিক দল এর মধ্যে করে ফেলেছে সে বিষয়ে কয়েকটি রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এক অভিযোগ করা হয়েছে সরকার এখানে তাদেরকে সহায়তা করছে সরকার কি সহায়তা করছে তাদেরকে বা কোনেছে সরকার কোনো সহায়তা করে না তিনজন ছাত্র প্রতিবাদী ছিল সরকারের ভেতরে যিনি রাজনীতিকে মরণস্থির করেছে টকশো আপনাদের স্বাগতম সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময় সেনাবাহিনী থেকে কি আপনি সহযোগিতা পাচ্ছেন সর্বোত্তক একদম প্রথম থেকে যা ছিল এখনও তাই অন্তর্বর্তী সরকার একটি বড় লক্ষ্য হিসেবে আপনি সংস্কারের কথা বলেছেন এবং এটি এটা নিয়ে আপনারা অনেকগুলো কমিশনও গঠন করেছেন কিন্তু এখন যেহেতু আপনারা আপনারাই বলছেন যে এই বছরের শেষে নির্বাচন হবে তো এই অল্প সময়ের মধ্যে আপনারা সংস্কার কতটা করতে পারবেন বলে মনে করেন সেটা আমরা প্রক্রিয়া শুরু করেছি আমরা একবারে প্রত্যেকটা সুপারিশ দেব সুপারিশের সঙ্গে কথা থাকবে আপনার রাজনৈতিক দল এটাকেই সমর্থন করে এটাতে রাজি আছেন থাকতে রাজি বলেন রাজি না থাকলে বলেন বা এই যে সুপারিশটা আছে সেটার মধ্যে যদি কোনো একটা এলে রাজি হবেন সেটা বলেন এটা কি নির্বাচনের আগে আগে সংশোধনটা করা ঠিক হবে এটা কি নির্বাচনের পরে কি সব প্রশ্নের এখানে সমাবেশ আছে রাজনৈতিক দলকে শুধু বলতে হবে এটা আমি ভাই টকশো বাংলায় আপনাদের স্বাগতম সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময় সময় টকশো বাংলা প্লিজ সাবস্ক্রাইব নাও টকশো বাংলা